জুতার কাপড় দিয়ে টুপি বানাইতে গেলে দর্জি বললেন, এই কাপড় দিয়ে টুপি হবে? ওই ছেলেটা বলছে, আমি 2 আনার পয়সা দিব, আমাকে টুপি বানাইয়া দেন, এটা আমার উস্তাদের পায়ের জুতা। টুপি রাখার করে দিলে পরের দিন মাথায় জুতার কাপড়ের টুপি দিয়ে মাদ্রাসায় রওনা হয়েছে। বলুন, উস্তাদের নজরটা কি মাথায় থাকবো না পায়ে থাকবো? দেখে পাওটা খালি, আজকে জুতাটা পায়ে দিল না, খালি পায়ে আসলো। ওস্তাদ একটু রাগ হয়ে গেলেন, আমার কথাটা শুনলি না, জুতাটা পায়ে দিলে না। অফিসে ঢুকে গেছে রাগ, ছাত্র বুঝতে বাকি নাই, ওস্তাদ হুজুর তো রাগ হয়ে গেছে। দরজায় দাঁড়াইয়া এতিমের মতো কাঁদতেছে, চোখের পানিতে জামা ভিজতেছে। হুজুর তাকায়া দেখে বাচ্চাটা কান্দে, প্রশ্ন করলেন, কাঁদতেছো কেন? আমার কথা শুনস না, এখন আবার কাঁদস? ছেলেটা চোখের পানি ছাড়ে আর ওস্তাদের দিকে মায়ার নজরে তাকায়া তাকায়া ডাকে, হুজুর আপনার কথা অমান্য করি নাই, আপনার জুতা ফালাই নাই, আমি তো ব্যবহার করেছি। ওস্তাদ বলেন, ব্যবহার করলে পায়ে করার কথা ছিল, পাওটা তো খালি দেখা যায়, কোথায় ব্যবহার করেছস? ছাত্রটা কাঁদতেছে আর বলতেছে, হুজুর চিন্তা করে দেখেছি ওস্তাদের পায়ের জুতা ছাত্রের পায়ে দেওয়া যায় না। হুজুর গরম পানিতে দিয়ে রাবার ফালাইয়া কাপড় বাহির করে বাকি 2 আনার পয়সা দিয়ে টুপি বানাইছি, পায়ের দিকে না তাকাইয়া আমার মাথার দিকে তাকাইয়া দেখেন হুজুর, আপনার পায়ের জুতা আমি ছাত্রের মাথার টুপি হইয়া গেছে। ওস্তাদ দুইটা হাত বাড়াইয়া ডাকে, আয় আমার পাশে আয়। মা বাবার দোয়া যেমন সন্তানের জন্য কবুল হয়, মুরিদের জন্য পীরের দোয়া কবুল হয়, ছাত্রের জন্য শিক্ষকের দোয়া কবুল হয়। আল্লাহু আকবার বলো। শিক্ষক দুইটা হাত বাড়াইয়া ডাকে, মাউদ রে, আমার এই ছাত্রটা তোমার কুদরতি হাতে দিলাম, এই ছাত্রের জন্য তোমার এলেমের গোডাউনের দরজা খুলে দাও। এই দোয়া নিয়ে যিনি আলেম হয়েছেন, যিনি আল্লাহর ওলি হয়েছেন, ইনি আমাদের মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা সাহেব রহমাতুল্লাহ আলাইহি। এই শিক্ষা আস্তে আস্তে আসতে আজকে এই শিক্ষাই যারা শিক্ষিত তারাই তো আল্লাহওয়ালা হয়েছে, আল্লাহর ওলি হয়েছে। আর যারা এই শিক্ষার আশেপাশে গিয়েছে তারাই এই রাত্র, এই গভীর রাত্রে আরামের ঘুম ছেড়ে আল্লাহ রাসূল আল্লাহর ওলিদের রুহানি ফায়েজের আশায় রাস্তায় বসে আছে। বাবারা ভাইয়েরা, যার পক্ষে আপনারা বসে আছেন ইনি আতায়ে রাসূল, রাসূলের পক্ষ থেকে এসেছেন। আচ্ছা বলুন, রাসূলের পক্ষ থেকে যেই ব্যক্তিটা এসেছেন, তার পক্ষে যদি আমরা বসি তাহলে রাসূল খুশি হবে না বেজার হবে? রাসূলকে খুশি করতে পারলে লাভ হয় না লস হয়? ও যুবক, তোমাদের জীবনীর থেকে বলছি, ইরাকের ছোট্ট একটা ইতিহাস, ছোট্ট একটা ইতিহাস। আব্দুল্লাহ নামের এক বান্দা, গরিবের ছেলে, জুতা সেলাই করে সংসার চালাইতো। সারাদিন জুতা সেলাই করে যা পয়সা রোজগার হতো তার থেকে 2 আনা 4 আনা পয়সা জমা করে রাখতো। একটা উদ্দেশ্য, উদ্দেশ্যটা কি? এই পয়সা জমাইয়া আমি কোনোদিন মক্কা আর মদিনায় যাব। আমরা এখানে হাজার হাজার মানুষ, কেউ কি এক মাসের রুজি রোজগার থেকে 10টা টাকা জমাইছেন মক্কা মদিনায় যাবেন? কেউ জমান নাই। অথচ আপনার আমার মায়ায় মদিনার নবী 24 ঘন্টা মদিনায় শুয়া কাঁদতেছে। সেই নবীর গোলামিতে, সেই নবীর পক্ষে যাওয়া আমাদের দরকার আছে কিনা? সেই নবীর গোলামিতে আমাদের নাম লেখানো দরকার আছে কিনা? যারা নাম লেখাইছে তারাই তো খাজায়ে খাজেগার মতো, হযরতে শাহজালাল ইয়ামিনীর মতো ওলি হয়েছে। আমরা সেই নবীর গোলামিতে নাম লেখাইতে রাজি আছি কিনা বলুন? তাই আমি সেই শানে একটা ছোট্ট গজল বানাইছি, বলবো বলবো? তাহলে বলুন আমার সাথে, নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়া, কে কে যাবে মদিনা? মদিনাতে কান্দে নবী উম্মতের, দিন রজনী কান্দেন যিনি, দিন রজনী কান্দেন যিনি, শুয়ে রোয়া যায়, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনা। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত। মাফ করিয়ে দিবেন আল্লাহ, মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীর ওসিলায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনা। বাবারা ভাইরা, আসুন আলোচনায় যাই। গভীর আলোচনার সামনে অলির পক্ষে বসেছেন, রোহানি ফয়েজ দিয়ে আমাদের কালব যেন আল্লাহ ওয়ালা করে দেয়, সকলে বলুন আমিন। বাবারা, বলতেছিলাম খাজায়ে খাজেগা ভারতের জমিনে এসেছে রাসূলের পক্ষ থেকে। এই রাসূলের পক্ষের মেহমানটাকে যদি আমরা ইজ্জত করি, কিছু পাইতে পারি কিনা সেটা বোঝার জন্য ইরাকে গেলাম। ওই আব্দুল্লাহ 2 আনা 1 আনা 4 আনা করে জমায়, মক্কা মদিনায় যাবে। অনেক দিনে অনেক টাকা হলো। ওই বৎসর যারা হজে যাবে তাদের সাথে পরামর্শ করলেন, আপনারা হজে যাবেন, আমারে নেবেন? তুই গরিব মানুষ বেটা, তুই কেমনে যাবি হজে? আমি অনেক কষ্ট করে টাকা জমাইছি, যদি আপনারা নিতেন কত টাকা লাগে? ওই সময় যা লাগতো তাই বলছে। দেখে এই টাকা আছে, আমার এই টাকা আছে, যদি আপনারা আমারে নিতেন, তোমার টাকা দিয়ে তুমি যাইবা, না নেওয়ার কি আছে, চলো। একটা তারিখ দিলেন, 2-4 দিন পর ইরাক থেকে কাফেলা রওনা হবে মক্কা মদিনায়। আব্দুল্লাহ খুশি, আমার মতো একটা গরিব যুবক মক্কা মদিনায় যাব।
খুশি? ও আখিরি নবীর উম্মতেরা, আপনাদের নসিব কত ভালো। কে আজকে খাজা গরিব নেওয়াজ কমিটি করে একটা কোরআন হাদিসের আলোচনার মাহফিলের ব্যবস্থা করেছ, আর আপনারা কারা আরামের ঘুম হারাম করে ওই কালিমাটা নিয়ে নবীর আশেক পাগল হয়ে অলির প্রেমিক হয়ে মাহফিলে বসে আছেন। যেই কালিমাওয়ালারা যুদ্ধের ময়দানে নবীর ডাকে বাসর রাত্র ফেলে নবীর ভালোবাসায় হাজির হয়ে যেত, আর তাদের জন্য 10টা পৃথিবীর সমান একটা জান্নাতের বাজেট আমার আল্লাহ করে রাখছে। আদায় করে ছাড়বো আজকে কিভাবে? আসুন সামনে যাই। এবার আব্দুল্লাহ যুবক, ও যুবকের দল, তোমাদের মতো যুবক যেদিন তারিখ পাইছে 4-5 দিন পর কাফেলা রওনা হবে, এদিন সারা দিন কাজ করে নাই, বিকালবেলা বাড়িতে রওনা হইছে। আমার মতো যুবক গরিব মানুষ মক্কা মদিনায় যাব, আনন্দে আত্মহারা। রাস্তায় দেখে একটা বুর্গা পরিহিত মহিলা, বুর্গা পরিহিত মহিলা। মাগো মেয়ে লোকেরা, কান পাতিয়া শোনো গো মা, তোমাদেরকেও আমার আল্লাহ আদর করে। কেমন আদর করে? মা হাজেরার জীবনী তালাশ করুন। ইসমাইল আলাইহিস সালাম সহ ইব্রাহিম আলাইহিস সালাম যখন মা হাজেরাকে খানায় কাবার পাশে বনবাস দিয়েছিলেন, কিছু খাবার কিছু পানি রেখে চলে আসছে, কিছু অল্প খাবার অল্প পানি। হাজেরা বলছিল, স্বামী ইব্রাহিম, এই বাচ্চাটা সহ এই খাবার আর এই পানি দিয়ে আমি কতদিন চলবো? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, হাজেরা চিন্তা করো না, তোমাকে আমি আল্লাহর ঘরে রেখে গেলাম। এই মা হাজেরা পানির প্রয়োজনে সাফা মারওয়া যে দৌড়াদৌড়ি করেছিল, ও মা মেয়ে লোকেরা, তোমাদের ইজ্জত সম্মান কত! তোমাদের মতো মহিলা সাফা মারওয়া পানির প্রয়োজনে হাজেরা দৌড়াদৌড়ি করার কারণে আজ শুধু নয়, কিয়ামত তো হাজি হজ করতে গেলে সাফা মারওয়া দৌড়াইতে হবে। মাঘো মেয়ে লোকেরা, তোমাদেরকেও আমার আল্লাহ আদর করে। আসুন সেই রাস্তাটায় যাই। মা হাজেরাকে শুধু আদর নয়, কতটুকুন ইজ্জত, কতটুকুন ফাইসালা, কতটুকুন সুখের ব্যবস্থা করে দিয়েছে। মা হাজেরা 7 চক্কর দৌড়াইলেন, পানি পাইলেন না। আবার ইসমাইলের দিকে আইসা দেখে ইসমাইল আলাইহিস সালামের কপালে তো আমাদের নবীর নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বলেন, যার কপালে আমার হাবিব, পানির অভাব হবে না। ও নবীর উম্মতেরা, তোমাদেরও কোনো অভাব হবে না। বসো।
সব অভাব দূর হয়ে যাবে। এই রাস্তাই তো আল্লাহর ওলি গাউসে পাক খাজা বাবা আমাদেরকে দেখাইয়া গেছেন। আয়েশা দেখে ইসমাইল আলাইহিস সালামের পায়ের মুড়ার ঘষাতে বালির নিচ থেকে পানি উঠ। মা হাজেরা ডাইন হাতে ইসমাইলকে কুলে নিয়ে বাম হাতে বালু দিয়ে পানি বানতেছে। আরবের বালু, পানি বানতেছে, পানি বাড়তেছে, বান দিতেছে আর বাড়তেছে, বাড়তে বাড়তে পানি এই পরিমাণ বাইরে গেছে, বালুর বান্দে কোলায় না। মহিলা মানুষ তো এক হাতে আর কত বানবো, বানতে বানতে বালু আর কোলায় না। অবশেষে উনি ধমক দিয়েছিলেন পানিকে, জম জম, মানে স্থির হয়ে যাও, থাইমা যাও। ও মা মেয়ে লোকেরা, আরে তোমাদের মতো মহিলার ধমকে পানি থাইমা গেছে। যেই বাসায় ধমক দিয়েছিলেন ঝম ঝম, আজকেও সেই পানির নাম কি বলুন তো? আল্লাহু আকবার বলুন। মা মেয়ে লোকেরা কান পাতিয়া শোনো, তোমাদের মতো মহিলার কথারও কত গুরুত্ব দিয়েছে আমার আল্লাহ। ঝম ঝম ধমক দিলে পানি থেমে গেছেন, স্থির হয়ে গেছেন। ওই যেই জায়গায় স্থির হয়েছে হাজেরার ধমকে, আজও পর্যন্ত সেই পানির লেয়ার সেখানেই আছে। কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর মানুষ হজ করতে এসে কন্টিন ভরে ভরে জমজমের পানি নেয়, কিন্তু লেয়ার কমাইতেও পারে না, বাড়াইতেও। কেন? আমাদের অভাব দূর হবে, রাস্তায় আসেন, পানির অভাব দূর হয়ে গেছে। কি সুন্দর পানি, আর্সেনিক নাই, লবণাক্ত নাই, আয়রন নাই, বিশুদ্ধ পানি, জমজম। এই পানি কি সুন্দর। পথিকেরা, ব্যবসায়ীরা এই রাস্তা দিয়ে যাইতে দেখে এখানে পানি, জিজ্ঞেস করে মহিলার, এই পানি কার? পানি তো আমার, পানির মালিক তো আমাকে আল্লাহ বানিয়ে দিয়েছে, পানি আমার, তাই আমাকে একটু পানি দাও, এক মস্ক পানি দাও। মা হাজরা বলেন, আমি পানি দিলে তোমরা আমারে কি দিবা? কিতাব লেখে মা হাজরা এক মস্ক পানি দিলে ওই পথিকেরা, ব্যবসায়ীরা এক কার্টুন খেজুর দেয়, এক কার্টুন খেজুর দেয় আর এক মস্ক পানি নেয়। এবার খেজুরের পাহাড় হয়ে গেছে, তাহলে খাবারের অভাব কি হলো? দূর হয়ে গেছে। তখন তো মানুষ ছিল না খানায় কাবার আশেপাশে। যখন খেজুর প্রচুর হয়ে গেছে, মা হাজেরা কিছু খেজুর বিক্রি শুরু করছে।
বিক্রির জন্য তো কাস্টমার আসছে, এখন কাস্টমার আসে, বেচা কিনাতে কিছু দোকানপাটও বসছে, দোকানপাট বেচা কিনা হয়েছে, মহল্লা বাড়িঘর বান্দা শুরু হয়েছে। 10 বছর পার হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবতেছেন, ছেলেটা রাই খাইলাম, একেবারে ছোট বিবিরাই খাইলাম, কি অবস্থা খবর নিলাম না। আল্লাহ বলেন, তুমি খবর না নিলেও আমি আল্লাহ খবর রাখছি। ঘোড়া চালাইয়া সিরিয়া থেকে বিবি সাহারার কাছ থেকে মক্কায় পৌঁছলেন। আইসা দেখে কিছু ছিল না, এখন ব্যবসা বাণিজ্য, দোকানপাট, মহল্লা, মানুষ ভর্তি। ইব্রাহিম আলাইহিস সালাম তালাশ করতেছে, আমার হাজেরা কোথায়, ইসমাইল কোথায়? কিন্তু পিছে পিছে ইসমাইল ঘোড়ার পিছে পিছে ঘুরতেছে আর পিছে তার ডাকতেছে, ও পথিক, তোমার ঘোড়ার পৃষ্ঠে আমারে উঠাইবা? বাপ বেটার খেলা, তোমার ঘোড়ার পৃষ্ঠে আমারে উঠাইবা? রক্তের টান। ইব্রাহিম আলাইহিস সালাম লাফ মেরে নাইমা টান দিয়ে ঘোড়ার উপরে উঠাইয়া মহল্লায় ঘুরাইতেছে, হাজেরাকে খুঁজতেছে। কে যেন হাজেরাকে খবর দিলেন, হাজেরা তোমার ইসমাইলকে একটা পথিক ঘোড়ার উপর করে নিয়ে যাইতেছে। একটা চিৎকার মারলেন, কে গো তুমি, আমার কলিজার টুকরা ইসমাইলকে নিয়ে যাইতেছ? পিছনের দিকে ইব্রাহিম আলাইহিস সালাম তাকিয়ে দেখে বিবি হাজেরা। আল্লাহ বলেন, ও ইব্রাহিম, ইসমাইলকে এবং হাজেরাকে আমার কাছে অক্ষম অবস্থায় রেখে গেছো, আমি এখন সম্পদশালী করেছি, আর তোমার ইসমাইল তোমার হাজেরাকে তোমার কাছে পৌঁছে দিয়েছি। বলুন, সেই আল্লাহ এখনো আছে কিনা? এই আল্লাহর সাথে সম্পর্ক করতে গেলে আল্লাহওয়ালাদের সাথে যাইতে হবে। আল্লাহওয়ালাদের মাধ্যমে সম্পর্ক পাওয়া আমাদের সহজ। আসুন, রাসূল প্রেমিক হন, ওলি প্রেমিক হন, যা চাবেন তাই পাবেন। যার বাস্তব ওই ইরাকের যুবক আব্দুল্লাহ বাড়িতে যাইবে, দেখে একটা বুর্গা পরিহিত মহিলা। ও মহিলারা, কান পাতিয়া শোনো গো মা, প্রত্যেক দিন এই রুটে ওয়াজ হয় না। মহিলাটা মরা দুম্বার গোশত কাইটা ব্যাগে করে বাসায় রওনা হইছে। পিছে পিছে নজর রাখলেন আব্দুল্লাহ, ওই যুবক ছেলেটা দেখে একটা বাড়িতে ঢুকছে, বাড়ির গেটে দাঁড়িয়ে আছে আব্দুল্লাহ। ছোট্ট একটা মেয়ে বাহির হলো, ডাকতেছে, মা এ বাড়িটা তোমাদের? হ্যাঁ। একটা মহিলা গোশত নিয়ে ঢুকলো, মহিলাটা কে? মেয়েটা বলল, মহিলাটা আমার মা, আমার আম্মু। গোশত কি করতেছে? গোশত রান্না বসাইছে। আব্দুল্লাহ বললেন, বলো কি, এ তো মরা দুম্বার গোশত, এ কি রান্না বসাইছে, এদিক কি করবে? মেয়েটা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে ডাকে, চাচা কি করব বইলেন না, দুঃখ কলিজা ফাইটা যায়। চাচা গো, আমরা এই মরা দুম্বার গোশত খাবো।
আব্দুল্লাহ বলেন, আশ্চর্য হলাম, মরা দুম্বার গোশত তোমরা খাবে কেন, কারণ কি? জবাব দিচ্ছে মেয়েটা, চাচা আমাদের পরিচয় জানেননি, আমরা হলাম আওলাদে রাসূল, আমরা রাসূলের বংশের লোক। চাচা আমরা গরিব, আজকে 4-5 দিন পার হয়ে গেছে, আমাদের চুলায় আগুন জ্বলে না, না খায়া থাকতে থাকতে গলা কাটা মুরগির মতো ছটফট করতেছিলাম। পেটের খিদার যন্ত্রণা দেখে মা মরা দুম্বার গোশত নিয়ে আসছে, কারণ আওলাদে রাসূল, রাসূলের বংশের লোক, কারো কাছে হাত পাতা জায়েজ নাই, ভিক্ষা করা জায়েজ নাই। বিদায় মা মরা দুম্বার গোশত রান্না বসাইছে, আমাদেরকে খাওয়াবে, আপনারা খেতে পারবেন না। আব্দুল্লাহ নিজেকে নিজে প্রশ্ন করে, আব্দুল্লাহ রে, বহুদিন কষ্ট করে মক্কা যাওয়া মদিনা যাওয়ার পয়সা জমাইছস, আরে যেই নবী না হইলে রে মক্কা হইতো না, যেই নবী না হইলে রে খানায় কাবা হইতো না, যেই নবী না হইলে আরশ কুরসি লৌহ কলম হতো না, যেই নবী না হইলে মদিনা হতো না, যেই নবী না হইলে তুই আব্দুল্লাহ হতে না। সেই নবীর বংশ না খাইয়া মরা দুম্বার গোশত খাই, বল মক্কা মদিনা যাবি না আওলাদে রাসূলের ভালোবাসাই যাবি? নিজেকে নিজে প্রশ্ন করলে, ও বাবা যুবকেরা, জীবনে খাজায়ে খাজেগা স্মরণে আমার রাসূলের পক্ষের মেহমান খাজা বাবা, এই পক্ষে যারা এই মাহফিলের আয়োজন করেছ, লক্ষ লক্ষ টাকা খরচ করেছো, আমার আল্লাহ যদি মদিনাওয়ালার প্রেমে যদি কবুল করে নেয়, মদিনাওয়ালার দিদার দিয়ে কলিজা ঠান্ডা করে দিবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিনশাহে শ্রীকোট, খাজা গরিব নওয়াজ কমিটি।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ, মাশাআল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা, কয় না পাগল, জিন্দাবাদ। আমল করো নামাজে রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজে রোজা কায়েম করো সুন্নিয়াত, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। রে বাবারা ভাইরা, আব্দুল্লাহ নিজেকে নিজে প্রশ্ন করলেন, আর এই যুবক আব্দুল্লাহর মন ফাইসালা দিলেন। এই আলোচনা করতে গেলে গাজীপুরে শহীদ আহসানুল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে যুবকের মন ফাইসালা দিলেন, না না, মক্কা যাব না, মদিনা যাব না, এই টাকা নবীর আওলাদের হাতে উঠাইয়া নবীর বংশের মন খুশি করব।
এই আলোচনা করতে থাকলে একটা হিন্দু যুবক দৌড়াইয়া স্টেজে এসে বলছে, হুজুর, নবীর আওলাদকে পাইলে আমিও এইভাবে খুশি করতাম। হুজুর, আমি হিন্দু যুবক, এখন আমার কালিমা পড়াইয়া আখিরি নবীর উম্মত যুবক বানাইয়া দেয়। রে বাবা যুবকেরা, কালিমা যারা পড়েছ, নবীর উম্মত যারা হয়েছ, তোমাদের চেয়ে বড় কপালওয়ালা মানুষ এই পৃথিবীতে আর কেহ নাই। বসরে বাবা যুবকেরা, তোমাদের মতো যুবকেরা রক্ত দিয়ে আজকে পৃথিবীর জমিনে কালিমা রেখে গেছে। তোমাদের মতো যুবকেরা জীবন দিয়ে আজকে আমাদেরকে সেই রাস্তা দেখিয়েছে। বাবারা ভাইয়েরা, যুবক ডাকতেছে, বল কি করবি? মন ফাইসালা দিলেন, মক্কা যাব না, মদিনায় যাব না, সবগুলো মক্কা মদিনা যাওয়ার টাকা আওলাদে রাসূলের বাড়িতে হাদিয়া স্বরূপ পাঠিয়ে দিব। তাই করলেন, সবগুলো টাকা পাঠাইয়া দিলে বাচ্চাগুলো খুশি হলেন। মদিনার আওলাদ, আমার নবীর আওলাদেরা খুশি হলেন। এই খুশিতে মদিনাওয়ালা খুশি হইয়া গেলেন। ওই বাচ্চারা খুশি হইলে যদি মদিনাওয়ালা খুশি হয়, আজকে যারা গরিবের নওয়াজের স্মরণে মাহফিল করেছে, যারা নবীর পক্ষ থেকে আগত, যারা আজকের এই আতায়ে রাসূল খাজা বাবার স্মরণের মাহফিলে বসে আছে, বলুন এই খাজার স্মরণের মাহফিল দেখে আমার নবী খুশি হবে না বেজার হবে? এর বিনিময় কি আসতেছে বাস্তবে দেখুন। আব্দুল্লাহ সবগুলো হজের টাকা আওলাদে রাসূলকে, এই কচি কচি বাচ্চাদেরকে খুশি করলেন, সব টাকা দিয়ে দিলেন। মক্কা যাবে না, মদিনা যাবে না, সব টাকা দিয়ে দিলেন। রাসূল খুশি হলেন। আমার আল্লাহ বলেন, ও আব্দুল্লাহ, রাসূল খুশি করেছো, আমি আল্লাহ খুশি হয়েছি। হাজিরা হজে যাবে, ইরাকের কাফেলা রওনা হয়ে আব্দুল্লাহর বাড়ির সামনে। আব্দুল্লাহ চলো, আজকে কাফেলা মক্কার দিকে রওনা হবে। আব্দুল্লাহ বলেন, আমি তো টাকা খরচ করে ফেলেছি, আমি তো মক্কায় যাইতে পারবো না, আপনারা যান। বললে যাবি, এখন পারবি না। চলে গেলেন হাজিরা। ইতিহাস লেখে ওই বছর 5 লক্ষ হাজি সারা পৃথিবীর থেকে হজ করতে এসেছিলেন। 5 লক্ষ হাজি খানায় কাবা তোয়াফ করতে শুরু করেছে। ইরাকের হাজিরা বলেন, আমরা তাকাইয়া দেখি সকলের আগে আগে ওই ইরাকের আব্দুল্লাহ খানায় কাবা তোয়াফ করতেছে।
হাজিরা আশ্চর্য হলেন, বললেন আসবে না আব্দুল্লাহ হজে, কিন্তু আজকে আমাদের আগে আগে তোয়াফ করতেছে, তোয়াফ শেষ করেই তাকে ধরবো। তোয়াফ শেষ করে আর আব্দুল্লাহকে পায় না। নামাজে দাঁড়াইলে আগের কাতারে আব্দুল্লাহ, নামাজ শেষ করলে আর পায় না। মদিনায় গেলেন, আগের কাতারে আব্দুল্লাহ, নামাজ শেষ করলে পায় না। বাড়িতে আসলেন, সব হাজিরা 5 লক্ষ বাড়িতে চলে গেলেন, সবাই বাড়িতে চলে গেল। ইরাকের হাজিরা আব্দুল্লাহর বাড়িতে গেল। আব্দুল্লাহ রে, মিথ্যা কথা বললি, তুই বলছস হজে যাবি না, সব কাজ আমাদের আগে আগে করছস, এত বড় মিথ্যা কথা কেন বললে? আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দিলেন, চাচা গরিব হতে পারি, দুর্বল হতে পারি, আমি জীবনে কোনো দিন মিথ্যা কথা বলি না। এ মুসলমান, এ বাবা যুবকেরা, তোমাদের মুসলমানদের প্রধান আদর্শ হবে মুসলমান কোনদিন মিথ্যা কথা বলে না। আজকে সমাজকে ধন্য করে দাও। খাজা গরিবে নেওয়াজের আদর্শ রাস্তায় রাস্তায়, ঘরে ঘরে, দোকানে দোকানে বিলি করে দাও। মুসলমানের সন্তানেরা কোনোদিন মিথ্যা কথা বলে না। আসতেছি খাজা বাবার জীবনীতে, একটু লম্বা হয়ে যাইতেছে, সাইজ কইরা আনতেইব তো, এতে কি আপনাদের কষ্ট হইতেছে? আজকে যেটুকু পারি সময়ে কোলায়, বাকি তো কালকেও আসি। কালকের মাহফিলটা কোন দিকে? আল্লাহর কাছে যাইতে গেলে মেরাজ দরকার আছে কি না? মেরাজ শব্দের অর্থই হলো সাক্ষাৎ। এটা কার সাক্ষাৎ? আল্লাহর সাক্ষাৎ। আমরা আল্লাহ পর্যন্ত আগামীকালকে পৌঁছবো ইনশাআল্লাহ। কিভাবে পৌঁছবো সে রাস্তা দিবে কোরআন হাদিস। আসছি আলোচনায়, আপনাদের কষ্ট হইতেছে না তো? তাহলে মদিনাওয়ালা খুশির জন্য অন্তর থেকে মহব্বতে প্রেম ভর্তি একটু দুরুদ আবারও মদিনা পাঠান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মাওলানা মুহাম্মদ নবিয়িনা মাওলানা। দিবানিশি মনে আমার আর দিও না যন্ত্রণা, দিবা নিশি মনে রে আর দিও না যন্ত্রণা। হায়রে দান যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। হায়রে দান যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মাওলানা মুহাম্মাদ নবিয়ানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا।